মধুরিমার ছোট্ট মেয়েটির ভালোবাসা পেয়ে চোখের জল ধরে রাখতে পারল না বিপাশা। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। স্কুলের প্রথম দিন যাওয়ার আগে শিমুল পরাগের ঘরে আসে পরাগকে প্রণাম করতে। পরাগ বলে যে না শিমুল, তুমি এটা করো না, আমি তোমার প্রণাম নিতে পারবো না, আমি তোমার সাথে কি কি নাই করেছি, আর এখন তুমি যদি আমাকে প্রণাম করো আমি সেটা নিতে পারবো না, আমার খুব কষ্ট হবে। শিমুল বলে কেন তুমি এসব মনে করছো? তখন পরাগ বলে শিমুল তুমি কি আমাকে মাফ করে দিয়েছো? সত্যি করে বলো, তুমি কি সব কিছু ভুলে গেছো? তখন শিমুল বলে যে না, সব কিছু ভোলা যায় না, কিন্তু আমি সব কিছু ভোলার চেষ্টা করছি। যেহেতু তোমার সাথে আমার আবার বিয়ে হয়েছে, আমি তাই নতুন করে সব কিছু শুরু করতে চাই। এরপর পরাগের চোখে জল চলে আসে। শিমুল বলে কাঁদছো কেন? তখন পরাগ কিছু বলে না। শিমুল বলে যে হ্যাঁ আমি বুঝতে পারছি, আজকে আমি তোমার চাকরিটা করছি, তুমি তো এমন সময় অফিস যেতে পারতে, কিন্তু তুমি এখন যেতে পারছো না, সেই জন্যই তোমার কষ্ট হচ্ছে, তাই তো? তখন পরাগ বলে যে না শিমুল, এরকম কিছুই নয়, আমি এরকম কিছুই ভাবছি না, তুমি যে আমাকে এতটা সম্মান দিচ্ছ সেটার জন্যই আমার খারাপ লাগছে, আমি তো এতটা সম্মান পাওয়ার যোগ্য মানুষ নই, সেই জন্যেই আমার চোখে জল আসছে। তখন শিমুল বলে যে সব কিছু ভুলে যাও, ভুলে গিয়ে নতুন করে বাঁচার চেষ্টা করো, আর সব সময় খারাপ কথাগুলো ভেবো না, তাতে আরও শরীর খারাপ করবে। এরপরেই শিমুল পরাগকে প্রণাম করে বলে যে আমি এখন আসছি, আমার স্কুলের সময় হয়ে গেছে, নালে দেরি হয়ে যাবে, আমি চাই না আমার জন্য তোমাকে কেউ অপমান করুক, আমি তোমার সম্মান রাখার চেষ্টা করব। এরপর শিমুল স্কুলে বেরিয়ে যায়। এদিকে দেখায় যে মধুরিমার মেয়েটি বিপাশার কাছে এসে বসে। বিপাশাকে বলে যে আন্টি আমাকে তুমি পড়াবে? আমার মা তো এখন আমাকে পড়ায় না। বিপাশা বলে এতদিনে আমি তো একদিনও দেখিনি যে বই নিয়ে তুমি বসেছো, আজকে পড়ার কথা বলছো, শুনে খুব ভালো লাগছে, কেন তোমার মা পড়ায়নি তোমায়? তখন বাচ্চা মেয়েটি বলে মা তো সব সময় রান্না বান্না করছে আর ওখানেই বসে আছে, বাবার সাথে গল্প করছে, আমাকে তো পড়ায়নি। তখন বিপাশা বলে যে না আমি পারবো না, তুমি যাও। তখন মেয়েটি বলে যে না আমি তোমার কাছেই পড়বো। বিপাশাকে জোর করতে থাকে। বিপাশাকে বলে যে আন্টি তুমি আমাকে কবিতা পড়াবে? তখন বিপাশা বলে যে কেন, আমি কেন তোমায় পড়াতে যাব? কিন্তু মেয়েটির মুখের দিকে তাকিয়ে বিপাশার মায়া হয়। মেয়েটিকে বলে তুমি কি কবিতা জানো বলো দেখি। তখন সে একটা কবিতা শোনায় বিপাশাকে। বাচ্চাটির সাথে তাল মিলিয়ে বিপাশাও কবিতা বলতে থাকে। এরপর মেয়েটি বিপাশাকে বলে যে আমার কবিতা বলাটা কেমন হলো? বিপাশা বলে খুব ভালো হয়েছে। তখন বাচ্চা মেয়েটি বলে তাহলে তুমি হাততালি দাও। এরপর বিপাশা হাততালি দেয়। তখন বাচ্চা মেয়েটি বিপাশার গলা জড়িয়ে চুমু খেতে থাকে। বিপাশাকে বলে তুমি খুব ভালো। তখন বিপাশা বলে এটা কি হচ্ছে, তুমি আমাকে জড়িয়ে ধরছো কেন? তখন বাচ্চা মেয়েটি বলে যে আমি তো আমার মাকে এইভাবে জড়িয়ে ধরে চুম খেতাম, আর তুমিও তো আমার সাথে হাততালি দিয়েছো, সেই জন্য তোমাকেও আমি আদর করে দিলাম। তখন বিপাশা বলে যে এত আদরের দরকার নেই, আমাকে এত ভালোবাসতে হবে না। বাচ্চা মেয়েটি বলে যে তুমি না খেয়ে থেকো না কিন্তু, তুমি কিন্তু ভাত খাবে, আর ভাত না খেলে তোমার শরীর খারাপ করবে।
শরীর খারাপ হলে কিন্তু ডাক্তার ইঞ্জেকশান দেবে, তাই বলছি ভাত খেয়ে নেবে। এরপর বিপাশা বলে, এখন যাও, অনেক হয়েছে, আর এই ঘরেতে এসো না। কিন্তু বাচ্চা মেয়েটি বলে যে না, আমি তোমার কাছে আসবো, তুমি খুব ভালো, আমার তোমার কাছে থাকতে খুব ভালো লাগছে। এরপর বাচ্চা মেয়েটি ওখান থেকে চলে যায়। কিন্তু বাচ্চা মেয়েটি চলে যাওয়ার সাথে সাথে বিপাশা কেঁদে ফেলে। বিপাশা বলে, তুমি তো এখন ছোট, তাই কোনো কিছু বোঝো না, সেই জন্যই এই ঘরে আসছো। যখন তুমি বড় হবে, সব কিছু বুঝতে শিখবে, তখন তো এই ঘরেই আসবে না, আমার দিকে ঘুরেও তাকাবে না। এইসব ভেবে বিপাশা কান্নাকাটি করতে শুরু করে। এদিকে শিমুল স্কুলে যায়। শিমুল প্রথম দিনে স্কুলে যাওয়াতে হেড স্যার খুব খুশি হয়। হেড স্যার সবাইয়ের সাথে শিমুলের পরিচয় করিয়ে দেয়। শিমুলকে বলে দেয় কিভাবে তাকে ক্লাস নিতে হবে। আর প্রথম দিন শিমুলকে কোনো ক্লাস নিতে হবে না, প্রথম দিন সবাইয়ের সাথে যাতে পরিচয় করে নেয় সেটাই শিখিয়ে দেয় শিমুলকে। সো বন্ধুরা, মধুরিমা আর চন্দনকে ছেড়ে বাচ্চা মেয়েটি কি এবার বিপাশাকেই ভালোবাসবে, তাকে কি জড়িয়ে ধরে বাঁচতে চাইবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।